নতুন ব্লগের জন্য সবাইকে স্বাগতম। হে হে হা হা হা।
প্রথম মিদ্যার নাম কি ছিল?
আসর আলী মির্জা।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাই স্বাগতম। আজকে আমি চলে আসছি মিদ্যাবাড়ি। এটা হচ্ছে মিদ্যাবাড়ি আর মিদ্যাবাড়ি পুকুর। কাকা আসসালামু আলাইকুম। কাকা, এই মিদ্যাবাড়িটা কত বছর আগে তাকে আর কি এটা জানতাম আর কি,
এইটা বহুত আগে।
কত বছর হইব
এইটা আমরা তো বুঝ মানুষ দেখতাছি যে
বুঝবানি দেখতেছেন? প্রথম মিদ্যার নাম কি আছেন?
মির্জার নাম তো মির্জাই
মিদ্যা পরে মানে পরে মানে এক একজন নাম আছে না, প্রথম বংশ পরম বংশ, এটা জানেন?
না।
বলতে পারতেন না। আপনার বাড়ি কি এই সামনেই?
ওই।
আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এইদিকে পুকুর, খুব সুন্দর একটা পুকুর দেখুন, লেচু গাছ আছে, আপনারা এই জায়গায় এসে বসতে পারেন। এই জায়গায় সবচেয়ে বড় কথা হলো আজকে শুটিং চলতেছে, আমাদের হোসেনপুর বড় ভাই পেজে শুটিং চলতেছে এই মিদ্যাবাড়ির মধ্যে। এই জায়গায় সবাই আয় শুটিং টুটিং করে আর কি। তো শুটিং করার লাগে আয় পড়ছে বিনোদন কিশোরগঞ্জ পেজ। আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমাদের রামপুর বাজার,
আমার বাড়ি বাড়ি কিশোরগঞ্জ, বিন্নাটি ইউনিয়ন পড়ছে, রামপুর বাজার।
রামপুর বাজার। রামপুর বাজার তো আমি আমাদের হোসেনপুর হওয়ার কথা,
না, আমাদের
হুসেনপুর থানা পড়ছে।
থানা পড়ছে।
থানা পড়ছে, ঠিক আছে। আমার যে মানে গাঙ্গের হেপারে পড়েছে, সদরে পড়েছে সবাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
সদর পড়ে গেছে।
তো সব মিলে আপনারা এই বড় ভাই কো?
বড় ভাই কারাকোকে পাঠিয়ে দিয়েছি।
বড় ভাই কারাকক্ষে গেছে। তো এইটা হইলো যে college, Hossainpur technical B M college. আমি একটু দেখাই, ঘুরে দেখাই। আর এটা হচ্ছে ঐতিহাসিক মিদ্যাবাড়ি। মিদ্যাবাড়ি এদিক দিয়ে কলেজের গেট আছে। এই যে মাইনু ভাই চলে আসছে। ভাই আইতাছি আইতাছি। এই অরিজিনাল মিদ্যাবাড়িটা, এটা ব্রিটিশ আমল থেকে এই বাড়িটা। আর এই যে দেখেন Hossainpur technical and business management, এটা হচ্ছে কলেজ। আর সামনে যদি যাই, সামনে পুকুর আছে, আমি দেখাই আপনাদের একটু। প্রিয় দর্শক, মিদ্যাবাড়ির রাস্তা দিয়ে আসবেন, আসলে দেখতে পারবেন এদিক দিয়ে পুকুর আছে। দেখেন এদিক দিয়ে পুকুর, পুকুরে মাছ মারতে এমন পানি শুকায় গেছে। আর সামনে একটা পিঠার দোকান আছে, আমি ভিডিও দিছিলাম, সুন্দর পিঠা বিক্রি হয়। এদিকে হোসেনপুর আর এদিকে সোমবার দোয়ান। তো আমি প্রতিদিন যে জায়গায় ঘুরি সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। গাইজ অলরেডি শুটিং শুরু হয়ে গেছে না, মাইনু ভাই শুটিং শুরু হয়ে গেছে বড় ভাই পেজের। মাইনু ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই শুটিং শুরু করতেছেন নাকি?
তো ভাই এই আমার এই ব্লগ ভিডিওটার মাধ্যমে আপনি কিছু বলেন, দর্শকরা আপনারা অনেক খুঁজে।
আসলে মাসুম ভাই আমাদের হুসেনপুরের ব্লগ ভিডিও বানায়, খুবই সুন্দর ভিডিও বানায়। তো সবাই সবসময় মাসুম ভাইয়ের পাশে থাকবেন, মাসুম ভাইকে সাপোর্ট করবেন। মূলত হিসাব হলো একজন কাজ করে অনেক কষ্ট করে বিভিন্ন জায়গায় গিয়ে মাসুম ভাই ব্লগ ভিডিও বানায়, তো আসলে অনেক পরিশ্রম করে, তো আসলে সবাই সাপোর্ট করবেন মাসুম ভাইকে।
ধন্যবাদ। তো ভাই একটু শুটিং করুন দেখি আমরা দর্শক আপনাদের দেখাম আজকে মাইনু ভাই শুটিং, মাইনু ভাই শুটিং কিভাবে করে শুটিং দেখাইবাম। আর সবাই ভিডিও সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি যারা দেখেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুকতে যারা দেখছেন অবশ্যই ফলো করবেন। শুটিং এর কাজ কিছুটা শুরু হয়ে গেছে,
ছুঁয়ে তুমি নদী হয়ে, তুমি ঝড় হয়ে এসো এ হৃদয়ে।
শুটিং চলতেছে।
দেখিনি যে তোমায়, জানি কতদিন কাছে পাই। তুমি নদী হয়ে, তুমি ঝড় হয়ে এসো এ হৃদয়ে।
এসো এই হৃদয়ে, পুকুর পাড়ে শুটিং চলবে এখন।
ফোকাস আমার দিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ, ওই নিচে না না না, এই যে এই যে এটা নিচে তোর। হ্যাঁ হ্যাঁ, পরে টান দে নিচে একারে, যাতে এটা এইটাও দেয়া যা কোহনি দুজন কারে দিছে এটা না কোহনি সিরিয়া
দেন মাথা নিচ দিয়া নিচে দিছে। আমার ভিডিও দাও তোমরা, ভালো লাগে,
দেখা জিনিসটা।
মজা লাগে।
সেনাপতি আবলা
আদেশ করুন মোরা হাঁস পাগলা।
কাকা আসসালামু আলাইকুম। কাকা গরমের মধ্যে এনে কি বসে একটু আরাম করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
তো কাকা এই যে মিদ্যা বাড়ির প্রথম মিদ্যার নাম কি ছিল?
আসর আলী মিদ্যা।
আসর আলী মিদ্যা। এর আগেরটা তো আমরা জানি না, আমরা যেটা জানি।
না না, উনি মিদ্যা, আসর আলী মিদ্যা।
তারপরে কে ছিল?
পরে হয়েছে আপনার রতন মিদ্যা।
জি,
রতন মিদ্যার বাপের নাম আছেন আব্দুল আলিম মিদ্যা।
আব্দুল আলী মিদ্যা।
আব্দুল আলিম মিদ্যার ছেলে হল রতন মিদ্যা, পান্না মিদ্যা, মতি মিদ্যা। ওই যে এখানে মতি মিদ্যার নাতি আছে।
তো এই যে মিদ্যা বাড়ির তো একটা ঐতিহ্য আছে, এটা কত বছর থাকে এই ঐতিহ্যটা?
ঐতিহ্য তো স্বাধীনতার আরো বহু আগে।
স্বাধীনতার পর থাকে। আচ্ছা হ্যাঁ, ধন্যবাদ। তো এই গ্রামটা কি বলে, গ্রামের নাম কি কি বলে?
ওই গ্রামটা হলো আদর্শ ডেকিয়া, আদর্শ গ্রাম।
এটা কি আদর্শ গ্রাম? ধন্যবাদ কাকা।
আদর্শ গ্রাম না এটা?
এই যে শুটিং কতক্ষণ করছে করে আয় পড়ছে ফুললে ভাই।
জীবনের বারোটা বাজে গেছে শুটিং করে গরমের মধ্যে।
এই ফুলটা যদি দর্শকরা চায়, দর্শকরাই তাই না?
অবশ্যই
মানে ভাই আপনি কি ব্যবসা করছেন? সত্যি করছেন?
আমি বিয়া করছি ভাই পনেরো বছর হয়ে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনারা তো দেখে ভাই বুঝা যান যে আপনি বিয়ে করছেন।
শান্তি হয়ে গেছে কি আলাপ
না এমনি যাই করেন ঠিক আছে, আপনার যে এই ষোলো বছরের মনের মতো যে একটা রসিক রসিকতা আমাদের সাথে করেন, আনন্দ ফুর্তি করেন, এটা খুব ভালো লাগে,
তো সবার কাছে দোয়া চাই, ভালোবাসা চাই, সবাই দোয়া করবেন। আর আপনাদের প্রতি আমার ভালোবাসা সবসময় চলে চলমান থাকবে, কারণ আমি এখন কাজ করতেছি ইনশাল্লাহ আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আপনাদেরকে হাসি মুখে রাখার জন্য। তো আমার জন্য সবাই দোয়া করবেন।
ভালো লাগে। তো প্রিয় দর্শক, মাইনু ভাইয়ের শুটিং শেষ, হাত মুখ ধুইতেছে প্রচন্ড গরমের মধ্যে।
এত গরম যে বলার বাহিরে রে ভাই।
তো অনেক শুটিং হয়েছে, ভালো লাগছে।
এদিকে আসছিলাম যে বড় ভাই নিয়ে যে শুটিং করার জন্য আসে, যে মাসুম আমার ভাই, ঠিক আছে, আসছে। সে একজন সাদা মনের মানুষ এবং ভালো মনের মানুষ। সবাই তাকে সাপোর্ট করবেন এবং আমাদেরকেও সাপোর্ট করবেন অবশ্যই।
তো প্রিয় দর্শক, শুটিং শুটিং এর কাজ শেষ হয়েছে, আর আমিও আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন। মাইনু ভাই এলে ভিডিও শেষ করবাম। এই যে মাইনু ভাই পড়ছে, ভাই এদিকে আসেন। তো ভাই ভিডিও শেষ করতে যাচ্ছে চাইতেছে আর কি।
গরম খুব বেশি, তো সবার কাছে দোয়া চাই, ভালোবাসা চাই। এবং মাসুম ভাই ভালো ব্লগ ভিডিও বানায়, সবাইকে দাওয়াত দেই, আমন্ত্রণ করি। মাসুম ভাইয়ের ব্লগগুলো আপনারা সবাই সাপোর্ট করবেন সবসময়, কারণ ও সব জায়গায় বা সুন্দর পরিবেশে গিয়ে ব্লগগুলো তৈরি করে, অনেক কষ্ট হয়। তো মাসুম ভাইকে সবাই সাপোর্ট করবেন। এবং মাসুম ভাই আমাদের হুসেনপুরের ভালো ব্লগ বানায়, তো ওর জন্য দোয়া চাই। তো আপনাদের প্রতি আমাদের ভালোবাসা চলমান থাকবে, সবাই মাসুম ভাইকে সাপোর্ট করবেন।
আর আরেকটু কথা বলি আমি, যে মাসুম হলো আমাদের হুসেনপুরের সন্তান, মাইনু ভাইও আমাদের হুসেনপুরের সন্তান। আমিও একজন, ঠিক আছে, ভাইয়ের সাথে তো আমাদের তুলনাই নাই গা।
মাইনু ভাই আমার সাথে বহুত আগায় ভাই, ভাইয়ের লাগে কোনো ধরে নাই।
আমি একজন ছোটখাটো একজন ফলোয়ার, মাসুম একজন বড় সেলিব্রিটি, রনিরাজ হোসেনপুর।
নাম কি আপনার পেজের নাম কি?
ও আরেকটা কথা বলি, আমার এই যে আরেক ভাই রনিরাজ ভাই, তার পেজের নামই রনিরাজ হোসেনপুর, সেই পেজটিকেও সবাই ফলো করবেন। তা না হলে কারা কক্ষে পাঠিয়ে দেবো। হে হে হা হা। রনিরাজ ভাই।
যথাজ্ঞা মহারাজ।